পড়া বাকি সাড়ে পাঁচশো পেজ, হাতে সময় মাত্র তিন দিন। ঠিক তিন দিন পর টার্ম ফাইনাল। এত অল্প সময়ে এতগুলা পড়া কিভাবে শেষ করব। হিসাব করে দেখলাম দিনে অন্তত দুইশো করে পেজ না পড়লে একবার পড়া শেষই করতে পারবো না। এজন্য পড়াগুলোকে ভাগ করে নিয়ে সেদিন সকালে পড়তে বসলাম। টার্গেট, প্রতিটা টপিক তিরিশ মিনিট করে পড়ব, দুই ঘন্টায় সবগুলো টপিক শেষ করে ফেলব। পড়ছি তো পড়ছি তো পড়ছি, কিন্তু পড়ায় ঠিক জানি গতি আসছে না। দুপুর গড়িয়ে বিকাল হলো, বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো, দুই ঘন্টা গড়িয়ে পাঁচ ঘন্টা হয়ে গেল। হিসাব করে দেখি আমার পড়া হয়েছে মাত্র একটা টপিকের অর্ধেক। আমার মতো এই সমস্যা ফেস করো তোমাদের অনেকেই। এটাকে বলে প্রোক্রাস্টিনেশন। একটি কাজ করার জন্য আমাদের হাতে যখন যথেষ্ট সময় থাকে তখন আমরা ভাবি যে আমরা কাজের দু একদিন আগে শুরু করলে নিশ্চয়ই শেষ করে ফেলতে পারবো, বা যদি কাজ টাইমলি শুরুও করি তারপরও ঠিক পরীক্ষার আগে পড়ার যে গতি আসে বা কাজটা কমপ্লিট করার আগের দিনটাতে যে গতি আসে সেটা শুরুতে আসে না। এটাকে বলে প্রোক্রাস্টিনেশন। এটি যদি আমাদের জীবনে না থাকতো তাহলে অল্প প্রেশার নিয়েই সঠিক সময়ে আমরা আমাদের জীবনের দৈনন্দিন কাজগুলো শেষ করতে ফেলতে পারতাম। এবং পড়াশোনার ক্ষেত্রে জিনিসটা সব থেকে বেশি ইফেক্ট ফেলে। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি? যদিও এটি একটি লাইফ লং প্রসেস, সব সময় প্রতিটা কাজের ক্ষেত্রেই তোমার নিজেকে পুশ করতে হবে এবং বিভিন্নভাবে নিজেকে মোটিভেট করতে হবে দ্রুত কাজ করার জন্য। তারপরও কিছু জিনিস যদি ইনিশিয়ালি মনে রাখো তাহলে তোমাদের জন্য আশা করি হেল্পফুল হবে। যেমন দেখো, আমরা যখনই প্রোক্রাস্টিনেশন করি বা পরীক্ষার আগে হয়তো তিন চার দিন সময় আছে, আমরা ঠিক পরীক্ষার আগের রাত্রে যখন পড়তে বসি তখন পরীক্ষার আগের দিনে কী পরিমাণ কষ্ট হয় এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। তো যখনই হাতে এনাফ সময় আছে তুমি চিন্তা করবা যে যদি এখন কাজ না শুরু করে আরও দুই দিন পর করি তাহলে কী পরিমাণ কষ্ট আমার তখন হবে। এটা মনে করলেই কিন্তু এখন থেকে বেশি না হোক অল্প অল্প করে কাজ করা যায়। এরপর দেখো, অনেককে পাবে সঠিক সময়ে কাজ শুরু করে তো বটে, কিন্তু ঠিক গতি আসে না। এক্ষেত্রে সমস্যাটা হচ্ছে পারফেকশনিজম। যখন তোমার হাতে এনাফ সময় আছে, তুমি যখন পড়বা দেখবা যে একটা প্রশ্ন বারবার পড়তেছো, একদম টু the point সব কিছু মনে রাখতে চাই, কিন্তু আলটিমেটলি সময় যত আগায়, পরীক্ষার আগে হয়তো এক ঘন্টা সময় আছে, তোমার কাছে বিশ পেজ পড়তে বাকি, একশো পেজ পড়তে বাকি, ইভেন আরও বেশি পড়তে বাকি হইলেও কিন্তু ওই টাইমটাতে একটা ওভারভিউ করে আমরা জিনিসটা শেষ করে ফেলতে পারি। তো পারফেকশনিজম কমাইতে হবে, চেষ্টা করতে হবে জিনিসটা থরলি আমি একবার দেখে যাব। চিন্তা করো, তোমার যদি একশো পেজ পড়া বাকি থাকে সেক্ষেত্রে তুমি দশ পেজ খুব ভালো করে পড়লা, নব্বই পেজ পড়তে পারলা না, পরীক্ষাতে যে মার্ক আসবে তুমি যদি জিনিসটা থরলি একবার দেখে যাও কিছু তো অন্তত লিখে আসতে পারবা বেটারলি। যদি নাইনটি পেজ মিস করে যাও, এইটি পেজ মিস করে যাও, তাইলে কিন্তু কিছু জিনিস টাচই করতে পারবা না। সো পারফেকশনিজম কমাইতে হবে, কাজটা থরলি একবার শেষ করতে হবে।
আরেকটা জিনিস মনে রাখবে, জীবনে বড় বড় জিনিস অর্জনের জন্য ছোট ছোট জিনিসকে স্যাক্রিফাইস করতে হয়। এই যে তিন দিন ছুটি, আজকে একটু ঘুমাবো, আজকে একটু ঘুরতে যাব, আজকে একটু খাইতে যাব, এই যে ছোট ছোট আনন্দ, এইগুলার জন্য তুমি হয়তো বড় কোনো কিছুকে মিস করে যাচ্ছ। সো এই ছোট ছোট আনন্দকে যে সময় তোমার হাতে সময় নেই আসলে, এর থেকে ভালোভাবে তুমি টাইমটা ইউটিলাইজ করতে পারো অন্য কোনো কাজে, সেই সময় এই ছোট ছোট আনন্দকে স্যাক্রিফাইস করো এবং বড় কিছু অর্জনের জন্য এই সময়টাকে কাজে লাগাও। এছাড়া তোমার কাজ বা পড়াশোনাকে ছোট ছোট করে ভাগ করে শুরু করতে পারো। তাছাড়া তুমি পোমোডোরো টেকনিক ব্যবহার করেও পড়াশোনা করতে পারো বা কাজ করতে পারো। কোনো একটা কাজ যখন করবা তার আগে সুন্দর করে ওই কাজের একটা লিস্ট বানিয়ে ফেলতে পারো। ডেইলি টার্গেট আগে থেকে ফিক্স করে ফেলতে পারো যে এই টাইমে এই কাজগুলো করব। তাইলে পরীক্ষার ক্ষেত্রে যেটা হয়, পরীক্ষার আগে এটা আমাকে শেষ করতেই হবে, ঠিক তেমনি ওই টাইমের মধ্যে এটা তোমাকে শেষ করতেই হবে, ওই টাইমের বাইরে ওটা আর পড়বা না, এমন টার্গেট নিয়ে কাজ করবা। এছাড়া জড়তার বিষয়টাও কিন্তু কাজ বা পড়াশোনার ক্ষেত্রে কাজ করে। তো অনেক সময় কাজ করতে ইচ্ছা করছে না, বাট শুরু করলে কাজটা ঠিক উঠে যায়, হয়ে যায়। সেক্ষেত্রে তুমি যতই তোমার খারাপ লাগুক, পড়তে ইচ্ছা না করুক, পড়তে বসবা, দেখবা যে শুরু করলে একবার ঠিকই পড়া আগায় যাচ্ছে। সর্বোচ্চ মনোযোগ ধরে রাখার চেষ্টা করবা পড়ার সময়, তাতে অল্প সময়ে অনেকটা পড়া হয়ে যাবে। এছাড়া তুমি যখন একটা গোল ফুলফিল করতে পারছো, দুই ঘন্টা একটা টপিক পড়ার কথা ছিল সেটা শেষ করে ফেলতে পারছো, নিজেকে ছোট ছোট পুরস্কার দাও। হইতে পারে সেটা এক কাপ চা, হইতে পারে আমি একটু ছাদ থেকে হেঁটে আসবো, হইতে পারে আমি একটু হাত মুখ ধুবো, হইতে পারে আমি নিজেকে একটু ছোট একটা চকলেট দিব। এভাবে নিজেকে পুরস্কার দাও। এত কিছুর পরও যত যাই কিছু বলি, দেখিও তুমি ঠিকই সেই পরীক্ষার আগের দিনই পড়তে বসবে। তবে মন খারাপ করো না, এই সমস্যা আমাদের সবার। তবে যারা এই সমস্যাকে হারিয়ে নিজেকে জিতিয়ে আনতে পেরেছে তারাই জীবনে উন্নতি করেছে।